হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশনে যে মাদকদ্রব্য আনা নেওয়া করে, ওইগুলোর সঙ্গে তারা যুক্ত আছে। আমরা ডিউরিং ইনভেস্টিগেশনে তা পেয়েছি। তো একজনের নাম হলো মোহাম্মদ মেহেদী হাসান নাজমুল, ওনার বাড়ি কুলুবাড়ি, সোনামুড়া থানার অন্তর্গত। আরেকজন আছেন শাহানা আক্তার, উনি নর্থ চড়িলাম আড়ালিয়া, বিশালগড় থানার অন্তর্গত। তো এমনিতে তাদের কাছ থেকে আমরা Indian cash currency পেয়েছি। তো মেহেদী হাসান নাজমুল, ওনার কাছ থেকে পেয়েছি 6 লক্ষ 30 হাজার টাকা, আর শাহানা আক্তার, ওনার কাছ থেকে পেয়েছি 2 লক্ষ টাকা। তো এগুলি যথারীতি ওই কেস কানেকশনে সিজ করা হয়েছে এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে with police remand. এবং যারাই এইসব মাদকদ্রব্য কেনাবেচা বা ওইসব মামলার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব।
তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কি?
হ্যাঁ, অভিযোগ ছিল এবং এই অভিযোগ মূলেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।
দাঁড়ান।
হ্যাঁ, এদিকে। এই, এই, এদিকে।